দাঁড়ান ধরছি, তুমি মাছগুলোকে না নিয়ে।
এই দাও রুই,
হ্যাঁ
বুঝলো?
হুম
এই দেখো কালবুস।
হুম।
আপনারা ব্যাকে যে পুকুরটি দেখছেন এটি শেওড়াফুলি সোনালী পার্ক gol pukur. একত্রিশ পাঁচ দু হাজার চব্বিশ রবিবার থেকে এই পুকুরে আবার পাস শুরু হতে চলেছে। তেরোশো টাকার বিনিময়ে আপনারা তিনখানা করে ছিপ এখানে ফেলতে পারবেন। স্থান সোনালী পার্ক শেওড়াফুলি স্টেশনের কাছে বিএড কলেজের সামনে। আমি এখানকার লোকেশান শেয়ার করব আপনাদের সামনে। এছাড়া এইখানকার সমস্ত কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিয়েছি, এই নাম্বারগুলিতে ফোন করে পাস সম্পর্কে বিশদে আপনারা খোঁজখবর নিতে পারেন। পাঁচশো টাকা জমা দিয়ে সিটের বুকিং নেওয়া চলছে বর্তমানে। পাশের দিন সকাল নটার মধ্যে আপনাকে বাকি টাকা মিটিয়ে দিতে হবে। মাছ না খেলে বা নিজের ইচ্ছায় আপনারা যদি উঠে যান তাহলে সেক্ষেত্রে বুকিংয়ের টাকা কিন্তু ফেরতযোগ্য নয়, এরকমই জানিয়েছেন কর্তৃপক্ষ। পনেরোটি সিট এই পুকুরে সকাল ছটা থেকে সন্ধ্যে ছটা পর্যন্ত আপনারা ছিপ ফেলতে পারবেন। কাটার কোনো বিধিনিষেধ নেই।
দাঁড়া একটু,
সুজি বাদ দিয়ে সব ধরনের টোপি আপনারা ব্যবহার করতে পারবেন এই পুকুরে, কিন্তু ভাষা, তলভাষা, ফিডার প্রভৃতি এই জাতীয় ভাষা কিন্তু আপনারা এই পুকুরে ব্যবহার করতে পারবেন না।
ওটা ওটা
প্রতি বৃহস্পতিবার ও রবিবার করে এই পুকুরে পাস চলবে। এবং শিকারীদের কাছে আমার একটাই অনুরোধ, আপনারা পুকুর সম্পর্কে খুব ভালো করে খোঁজখবর নিয়ে মাছ পুকুর সম্পর্কে জেনে তবেই কিন্তু সিট বুকিং করবেন।
জালটা একটু চাগাও না নিচ থেকে একবার।
আর কারণবশত পুকুরের পাশের দিন পরিবর্তিত হতে পারে, এরকমই জানিয়েছে কর্তৃপক্ষ।
হুম
তাহলে আমি কথা বাড়াচ্ছি না, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে।
ঠিক আছে, এবার নুন হলুদ দিয়ে এবার দিয়ে ছেড়ে দে।
আগে হলুদ দে।
হ্যাঁ দিয়ে দে সব।
দাঁড়া দাঁড়া, নাহলে গুলবে কেন শালা?
নুন দাও,
হ্যাঁ সবটা দে।
হ্যাঁ, এবার নুন হলুদ পড়েছে, লাফাবে তো।
ওই জালটা একটু চাগাও না দেখি, দুজন মিলে চাগাও দুজন, ছোটো করো।
দাঁড়া, ছোটো কর, টাইট কর, টাইট কর। দিচ্ছি, দিক না, মরবে না, ভয় নেই।
হুম, হ্যাঁ, চোখে দিস নি রে বোকা চোদা।
এই বাঁকা দেখুন,
রাখ।
বলবো মাছ যাচ্ছে।
হুম।
ও সয়ন্দা ওটা একটু ধরো তো। এটি হলো এর দিয়ে ক্যামেরা হাত দেবে না, ওই দিকে ক্যামেরা আছে কিন্তু। হ্যাঁ মাথা উঠে যাচ্ছে। হ্যাঁ
দে না, দিয়ে দে, বেশি লাভ নেই, বুঝলে?
সব দিয়ে দেন। চা চাগা একবার জালটাকে।
বুঝল, মাছ এভাবে ফেলো না, মাছ মাছ মারো না শুনলে মাছ।
আরে পাস চালাবে শুনতে পাচ্ছ না, মাছ মারবে
আরে এইগুলো চালাবে এইগুলো।
ঠিক আছে,
আরে বোকাচোদা পাস চালাবে এই মাছগুলো, বাটা মাছ এই সিলভার কাপ মাছ রেখে কি করবে?
মারবে, দাঁড়ান এখনই কি পাস চালাবে নাকি? টাইম আছে এখন অনেক।
তোমরা এগো না, আমি যাচ্ছি, এগো।
ভালো করে ঘেঁটে দে। ছাড়
হুম
বাবু এটা
ছাড় ছাড়, এবার আস্তে আস্তে ওদিক
হ্যাঁ
বাবু কিরে একটা কাতলা দে তো দুটো।
কালবোস
ও শোনা, কাতলা খাবে তোমরা?
এই
দেখো
তুই খাওয়াচ্ছি না?
হুম, তিনটে রাখো তো কাতলা।
দেখি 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 দেখি,
এ চাল না পায়ে করে তুলে দেবে।
কি তুলবে?
খাবার জন্য মাছ না তোমার।
এই দেখো
হুম,
হুম,
হ্যাঁ
আর একটা দে, রেখে দে। ব্যাস ব্যাস, আর না আর না।
হয়ে যাবে তো।
হুম,
হাতে করে ফেল, ভিডিও করছে দেখতে পাচ্ছেন না?
ফেলো
হুম,
ছাড়ছে। ওটাও না, একটু জালটা, জালটা তো সে জলে ঢুকে যাচ্ছে।
হ্যাঁ, কোথা দিয়ে কেন
দূর বড়া জালটাকে চাপড়ে দেখবি তো এই নে ফেল।
মাথা লাফিয়ে এসছে না কোথায়?
হুম, দুটো একটা লাভ
মাছ চলে যায়। দাঁড়ান ধরছি, তুমি মাছগুলোকে নাও নিয়ে।
এই দেখো রুই,
হ্যাঁ
বুঝলো?
হুম
এই দেখো কালবুস,
হুম,
এই কাতলা।
কাতলাগুলোর সাইজ ভালো হয়েছে এগুলো। হুম,
হুম হুম,
বারবার সিলভারটা কমিয়ে দিলে
বাটাটা কমে যাচ্ছে তো।
খাবারটা দিলে এই মাছটা টেনে যাবে। মাছটা নরম আছে ভালো, পারমুখী হয়ে আছে, কিন্তু ওই সিলভারের জন্য টানতে পারছে না।
হ্যাঁ, বারমুখী হয়ে আছে। এই দুটো যেটা পাচ্ছি কিন্তু টাকা হ্যাঁ, দুটো
ও সন্ধ্যা, এখানে একটা যে পড়ে গেল গো।
এই কাতলা পড়ে যাচ্ছে দেখ,
থাকে।
ওই ওপরে যে ছুঁড়ে দিয়েছিলি সেই কাতলা লাফিয়ে চলে আসছে।
পালিয়ে যাচ্ছে মনে হয়, কিন্তু রাখলে কি হবে?
ছাড় দাদু ছাড়,
মনে দুটো করে হয়ে যাবে মনে হয়।
এ বাবু, আরেকটা কাতলা এই ব্যাগে দিয়ে দিতে, এই ব্যাগে মালিকের বাড়িতে দিতে।
বড় দেখে দে, বড় দেখে দে, বড় দেখে দে।
দাঁড়া, এটা বড় না, বড়গুলোকে ছেড়েই দিলাম।
দেখ,
ও ঠিক আছে, দে না,
ছাড়, এটা দিয়ে দি, ছাড়,
দাঁড়া দাঁড়া দাঁড়া,
হ্যাঁ ওটা দে,
ওই ব্যাগে দিয়ে দে।
এইখানে একটা মনে হচ্ছে সারা পড়ে গেছে।
দেখ, দেখি।
ছাড় ছাড়,
হ্যাঁ, এটা দে, একটা দুটো দিয়ে দাও, কোনো অসুবিধা নেই, বুঝছো?
হ্যাঁ
একটা দুটো দিয়ে দাও, দুটো দিয়ে দাও।
হুম, দাও
না না, দুটো দিয়ে দাও, একটা দিয়ে দাও, ওই ব্যাগে দিতে মাঝে সব।
এই ব্যাগটা একটু দাও তো। ও সন্ধ্যে ব্যাগটা নাও তো।
করে ফুরিয়ে নাও।
ওই তো ছুঁয়ে দিয়েছি।
এবার ভাসিয়ে দাও, এবার আর এ করতে হবে না, ভাসিয়ে দিয়ে দাও, এ করো।
আপে কোথায়?
পাটা কটা লাফিয়ে এসেছিলো মনে হয়, দিয়ে দিই। ছেড়ে দে।
এখন দুটো দিয়েছে তো।
হুম হুম।
হ্যাঁ দুটো দিয়েছি, দুটো দুটো।